পশু হাসপাতালের থেকে আমরা একটা গরু পাচ্ছি, সংসারের কারণে লালন পালন করব বলে, সংসারের আয় উন্নতি করব বলে আমরা এই অনুদান পাচ্ছি। অনুদান।
সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে আমাদের সমন্বিত প্রাণী সম্পদ প্রকল্পের দ্বারা আজকে ৩৯টি বকনা বাছুর এবং ৩৯টি ফ্লোর ম্যাট আমরা বিতরণ করলাম। আমাদের এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যারা একেবারে অনগ্রসর তাদের বকনা বা বিভিন্ন উপকরণ বিতরণের মাধ্যমে তাদেরকে স্বাবলম্বী করে তোলা, তাদের আর্থিক উন্নয়ন ঘটানো, পাশাপাশি দেশে প্রাণীজ আমিষের যে চাহিদা সেটি পূরণ করা। এর মাধ্যমে আমাদের নারীর ক্ষমতায়ন হবে এবং এসডিজির লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণ হবে। এই গরুগুলো বিতরণের পরে আমরা আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর সিংড়া থেকে নিয়মিত তাদের মনিটরিং করব, ফলো আপ নিব এবং তারা যেন সুন্দরভাবে গাভী পালনের মাধ্যমে স্বাবলম্বী হতে পারে, আর্থিক উন্নয়ন ঘটতে পারে, সেজন্য প্রয়োজনীয় চিকিৎসা সেবা, প্রয়োজনীয় টিকা এবং অন্যান্য যে পরামর্শ, প্রয়োজনীয় পরামর্শ, সেগুলো আমরা আমাদের দপ্তর থেকে সময় সময় সরবরাহ করার চেষ্টা করব। আমরা সবসময় তাদের পাশে আছি এবং সবসময় তাদের পাশে থাকব। ধন্যবাদ।
ওই পাশ আসতেছে তো। এক নম্বর না? নাম্বার বলেন। এই মনিকা, মনিকা। আপনার বেটা আসেনি?